আমাদের গ্রামের ছেলে সৌরভ দাস এবং আমাদের খুবই প্রিয় ছাত্র, ও এখন একটা ভিডিও অনলাইনে ভিডিও প্রচার করার চেষ্টা করছে এবং সেই ভিডিওতে ওর যে উপকরণ, সেই উপকরণগুলো মূলত আমাদের উদ্ভিদ সংক্রান্ত এবং যেগুলো আমাদের হারিয়ে যাওয়ার সম্ভাবনা আছে সেই সব উদ্ভিদগুলোকে নিয়ে ও কাজ করছে এবং জনসাধারণের সামনে তুলে ধরছে যাতে ওইগুলো না নষ্ট হয়। এবং এই আমার তো মনে হচ্ছে এই ভিডিওর দ্বারা অনেকে সচেতন হবেন, গাছ চিনতে পারবেন এবং উদ্ভিদকে ভালোবেসে তাকে রক্ষা করার চেষ্টা করবেন। এর এই প্রয়াসকে আমি খুবই শ্রদ্ধার চোখে দেখি এবং আমি ওকে আরও উৎসাহ দিই ও যাতে এই কাজে আরও বেশি এগিয়ে যেতে পারে এবং এতে ও সাফল্য লাভ করতে পারে।
আর ম্যাডামের কাছে আমি যখনই যাই যে কোনো সাহায্য খোঁজে, আমি তো সব গাছ জানি না, আমি যতটুকুন জেনেছি এই ম্যাডাম আর স্যারের কাছ থেকেই জেনেছি। আগে স্কুলে যখন পড়তাম ম্যাডামকে ভয় পেতাম, কিন্তু আস্তে আস্তে করে উনি সত্যি একদম নিজের সন্তানের মতন ভাবে আমাকে অনেক কিছু শেখাচ্ছেন, ঠিক আছে। আর সেগুলো আপনাদের এখানে আস্তে আস্তে করে তুলে ধরি। এটা আমি যতটুকুন উদ্ভিদ জেনেছি এই ম্যাডামের কাছ থেকে আমি জেনেছি, তার সঙ্গে শিবু জেঠু টুকটাক একটা জিনিস শিখিয়েছেন।